নমস্কার, আমি বিথিন আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. ভূমিকম্পের আগাম সতর্কবার্তা পাওয়ার জন্য একাধিক প্রযুক্তি নিয়ে গবেষণা চলছে পৃথিবী জুড়ে। প্রাকৃতিক বিপর্যয়ের আভাস আগে থেকে পেলে সেই মতো সতর্কতা অবলম্বন করা যাবে। এই লক্ষ্যে নানা উপায় খুঁজছেন পৃথিবীর বিভিন্ন দেশের বিজ্ঞানীরা। এবার কলকাতাকে ভূমিকম্পের হাত থেকে রক্ষা করতে শহরের প্রাণ কেন্দ্রে বসানো হবে সিসমিক বিম। কলকাতা তো বটেই, রাজ্যে প্রথম কোনো পুরসভার বাজারে বসানো হবে এই প্রযুক্তি। তবে তার জন্য একাধিক প্রস্তুতি দরকার। সেসব হলে তবেই সিসমিক বিম বসানোর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। কলকাতার এই শতাব্দী প্রাচীন মার্কেট হেরিটেজ তকমাপ্রাপ্ত বাজার। বিশেষজ্ঞদের অভিমত, কলকাতা ভূমিকম্প প্রবণ শহর। এর প্রাণ কেন্দ্রে 1874 সালে এসএস হগ মার্কেট তৈরি হয়। প্রায় 150 বছর আগে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন এই বাজারকে নিজেদের অধিগ্রহণে নিয়ে আসে। স্বাধীনতার আগে শহরে ব্রিটিশ নাগরিকদের নিজস্ব বাজার হিসেবে গড়ে তোলা হয় এই এসএস হক মার্কেটকে। ক্রমশ হেরিটেজ তকমা প্রায় এই বাজার।
লাইভে ঢুকাতে বাবা চলে যাচ্ছে।
সম্প্রতি পুরসভার তথ্য বলছে, অন্তত 3000 ব্যবসায়ী দৈনিক ব্যবসা করেন এই বাজারে।
চলে যাচ্ছে। বাবা লাইভে
মূলত এই হেরিটেজ ভবনের সুরক্ষার জন্য এই চত্বরে সিসমিক বিম বসানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
কথা বলতে পারে
ইতিমধ্যেই আমরা জানি কলকাতা পুরসভার বাজার বিভাগ থেকে সিসমিক বিম স্থাপনের জন্য প্রায় 26 কোটি টাকার ডিপিআর অর্থাৎ ডিটেল প্রজেক্ট রিপোর্ট তৈরি করা হয়েছে।
আর ঢুকবে লাইভ করছে
কয়েকদিন আগেই বিভাগীয় মেয়র পরিষদ তারক সিং সহ বাজার ও অন্যান্য বিভাগের ইঞ্জিনিয়াররা নিউমার্কেট এলাকা পরিদর্শন করেন।
কিভাবে কাজ করে এই সিসমিক বিম জানেন আপনারা? আসলে সিসমিক বিম অনেকটা একটা টাওয়ারের মতো। নিউ মার্কেটে ঢোকার মুখে দেশীয় প্রযুক্তিতে তৈরি এই ভূমিকম্প প্রতিরোধ যন্ত্র বসানো হবে। তবে তা বসানোর জন্য অনেকটা জায়গা দরকার, তাই আগেই ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা প্রয়োজন। কারণ এই কাজ করার সময় কয়েকজন ব্যবসায়ীকে সাময়িকভাবে অন্যত্র সরতে হবে। সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে আলোচনা করেই কাজ করতে হবে, যাতে কোনো রকম কোনো বাধা বিঘ্ন না আসে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন মেয়র ফিরহাদ হাকিম। তিনি আবার বিষয়টি জানাবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সেখান থেকেই আসবে আসল গ্রিন সিগন্যাল, তারপরেই কাজ শুরু হবে। এখন বিষয় হলো যে অবশ্যই কলকাতা শহর অতি প্রাচীন একটি শহর এবং এই শহর ভূমিকম্প প্রবণ শহর হিসেবেই চিহ্নিত। সেই জায়গায় বলা যেতেই পারে যে কলকাতা পুরসভার এই উদ্যোগ ঐতিহ্যবাহী নিউমার্কেট বলি বা এসএস হক মার্কেট, এটাকে রক্ষণাবেক্ষণ করার উদ্যোগ কলকাতা পুরসভার একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত। এখন দেখার সব পরিকল্পনা কত তাড়াতাড়ি বাস্তবায়িত হয়। ভালো থাকবেন, নমস্কার।